ফোকলা কৃষানুকে নিবে না আর sandip কৃষানুকে ছাড়বে না, বুঝতে পারছো বন্ধুরা? sandip আজকে নিজের মুখে বলছে যে আগে কৃষানু, তারপর কিন্তু অন্য কিছু, কৃষানুর জন্য আমি সব করতে পারি। সবটা তোমাদেরকে বলবো, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আমি এমনি কেন বলছি। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই অবাক হয়ে গেছো যে আমি এমনি কেন বলছি কৃষানুকে sandip ছাড়বে না আর ফোকলা কৃষানুকে নিবে না। মানে বুঝতে পারছো বন্ধুরা, ফোকলা নিবে না মানে গামলাও কিন্তু নিবে না। তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে যে আমি ঠিক বললাম না ভুল বললাম। এবার প্রথমত বলি বন্ধুরা, সন্দীপের ভিডিও আজকে তোমরা সবাই দেখেছো তাই তো? তো সন্দীপের ভিডিওটা আজকে দেখে আমি ভিডিওটা করছি, ঠিক আছে? ভিডিওটা যাবে কিন্তু আগামীকালকে। তো সন্দীপের আজকের ভিডিওতে তোমরা কি দেখেছো বন্ধুরা, যে একটা বাবা একটা বাচ্চার জন্য কিভাবে কি করছে, তাই না? দেখো, এই কৃষানুর ইমিউনিটি পাওয়ারটা কমে গেছিলো, তাই না? কৃষানুকে অযত্নে রাখা হচ্ছে, কৃষানুকে দেখভাল করা হচ্ছে না, কৃষানুকে খাবার দেওয়া হচ্ছে না ঠিকঠাক মতো, যার জন্য কৃষানুর কিন্তু ইমিউনিটি পাওয়ারটা কমে গেছে, তাই তো? মানে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। এবার হলো কথাটা যে এই বাচ্চাটা, যেই বাচ্চাটা সন্দীপের কাছে মা ছাড়া বিগত কয়েক মাস ধরে, মানে বলতে পারো 5-6 মাস ধরে কিন্তু বাবার কাছে রয়েছে বাচ্চাটা। তাহলে যেই বাচ্চাটা বিগত 5-6 মাস ধরে বাবার কাছে রয়েছে বন্ধুরা, সেই বাচ্চাটা কিন্তু একবারের জন্য কিন্তু হ্যাঁ মায়ের কথা বলছে না। সব সময় কিন্তু সে বাবা, ঠাম্মি, দাদু সবার সাথে কিন্তু খুব সুন্দর রয়েছে, যেটা আমরা সবসময় ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি। তো একটা বাচ্চা যদি তার মাকে মিস করতো, নিশ্চয়ই আমরা দেখতে পেতাম, বা সন্দীপের পক্ষে বাচ্চাটাকে রাখা কিন্তু সম্ভব হতো না। দেখো, তারপরে বলি বন্ধুরা, এই যে sandip, ঠিক আছে, বাচ্চাটাকে যে রেখেছে, sandip কিন্তু ডে ওয়ান থেকে, মানে যবে থেকে এই পরকীয়ার ব্যাপারটা এসেছে তখন থেকে কিন্তু sandip একটা কথাই বলছিল যে আমি বাচ্চার জন্য সব করতে পারি, সব করতে পারি। হ্যাঁ, সেই ছেলেটা আজও কিন্তু সেই পয়েন্টে স্থির আছে sandip, ঠিক আছে? আজও sandip এই সেম কথাই বলছে বন্ধুরা। কিন্তু ওইদিকে দেখো তোমরা গামলাকে, গামলাকে দেখো তো, গামলা নিজের প্রেমের জন্য, নিজের শুধুমাত্র বলতে পারো যৌবনের জন্য, নিজের স্বার্থের জন্য সে আজকে বাচ্চাটাকে নিতে পারছে না। কেন? মা, তাই না? সত্যিকারই তোমরা বলবে যে মা তো মা হয়, হ্যাঁ মা মা হয়, কিন্তু গামলা শুধু মা না, গামলা কারো প্রেমিকা, বুঝতে পারলে, কারো নববধূ। তো যার জন্য গামলা কিন্তু বাচ্চাটাকে নিতে পারছে না। এই যে ফোকলা, মানে যেই ফোকলা গামলাকে এমন কিছু দেখিয়েছে, এমন কিছু লোভ দেখিয়েছে বন্ধুরা, যার জন্য গামলা ওর প্রেমে হাবুডুবু খাচ্ছে। গামলা এই ফকলাকে ছাড়া থাকতে পারবে না, আর ফোকলা এই কৃষানুকে গামলার কাছে থাকতে দিবে না। বুঝতে পারলে তোমরা কথাটা? মানে ফোকলা দেখো, গামলার সাথে ফকলার সম্পর্ক শুধুমাত্র প্রেমের, ঠিক আছে, কিন্তু কৃষাণুর সাথে ফকলার কোনো সম্পর্ক নেই বন্ধুরা। কারণ কৃষাণু হলো গিয়ে সন্দীপের বাচ্চা, সুতরাং সন্দীপ তাকে ভালোবাসবে, যতটাই ভালোবাসুক একটা বাবাই কিন্তু তার সন্তানকে ভালোবাসবে, কখনো সৎ বাবা নয়, ঠিক আছে? সেইভাবে তোমরা বলতে পারো যে সৎ মাও তাহলে ভালোবাসবে না। সন্দীপ এখন বিয়ে করছে না, আর সন্দীপ কারোর সাথে সম্পর্কে জড়িত নয়। সন্দীপের বিয়ে বহুত দূর, ঠিক আছে, সন্দীপের বিয়ে অনেক দেরি আছে, যার জন্য কিন্তু বাচ্চাটা এখন সন্দীপের কাছে সেফ আছে। তাছাড়াও ওর সবচেয়ে বড় বা বলতে পারো ভালোবাসার মানুষ হচ্ছে গিয়ে ওর ঠাম্মি আর দাদু, যারা ওকে খুবই ভালোবাসে। ছোট থেকে আমরা দেখেছি কৃষাণু কিন্তু বেশিরভাগটাই ঠাম্মি আর দাদুর কাছে রয়েছে বন্ধুরা। আজকে দেখো একটা মা কতটা স্বার্থপর, যে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য বা এই ফকলা, হ্যাঁ, ওই যে গামলা যেদিন সন্দীপের বাড়ি থেকে যেই রাত্রে বেরিয়ে এসেছিলো সেই রাত্রে কিন্তু সে বাচ্চাটাকে নিয়ে যেতে পারতো, কিন্তু নিয়ে যায়নি। কেন? কারণ তার প্রেমিক তাকে এই অনুমতিটা দেয়নি। কারো বাচ্চা কেউ মানতে চায় না বন্ধুরা। মন্দিরার ক্ষেত্রেও সেম ব্যাপারটা ঘটেছিল যে ওই ছেলেটা জয়ীকে নিতে চাইছিল না, বুঝতে পারলে? ওই ছেলেটা জয়ীকে নিতে চাইছিল না, যার জন্য মন্দিরা ওকে হ্যাঁ ছেড়ে দিয়েছে, বা বলতে পারো যে মন্দিরা ওর ভালোবাসাকে অ্যাকসেপ্ট করেনি। কিন্তু এই ক্ষেত্রেও সেম ব্যাপার, হ্যাঁ, ফোকলা কৃষাণুকে নিতে চাইছে না। আর আমি চাইছি, ভগবানের কাছে প্রার্থনা করছি, বিশ্বাস করো, যেন ফোকলা কোনোদিনও কৃষাণুকে না চায়, কৃষাণুকে না চায়, যাতে কৃষাণু তার বাবার কাছ থেকে সরে যায়, বা সেই মা, যেই মা শুধুমাত্র পরকীয়াতে মত্ত আছে, সেই মায়ের কাছে কৃষাণুকে যেতে না হয় কোনো দিন না, ঠিক আছে? তো দেখো এখানে শুধুমাত্র আমি এইটুকু তোমাদেরকে বোঝাচ্ছি বন্ধুরা যে ফকলা বাচ্চাটাকে নিবে না, ঠিক আছে, কিন্তু মা কেমন বন্ধুরা, যেই মা শুধুমাত্র নিজের প্রেমের জন্য আজকে বাচ্চাকেও ছেড়ে দিল, হ্যাঁ, যে আমার প্রেমিক মানবে না বলে আমি বাচ্চাকে, বাচ্চার কথাও আমি একবার মুখে একবার উচ্চারণ করছে না, বা বাচ্চার কথা সে একবারও বলছে না, কারণ ফকলা নিবে না গো, হ্যাঁ, ফকলা চাই না, কারো বাচ্চাকে চাই না, ফকলা শুধুমাত্র এই গামলাকে চাই। হ্যাঁ, আর এই যে গামলা বলছে না বারবার যে ছেলের জন্য এমন সিদ্ধান্ত করব যেখানে বাবাকেও পাবে মাকেও পাবে, কারণ সেই সিদ্ধান্তটা একমাত্র তোমরা কি বুঝতে পারছো, আশা করি তোমরা অনেক বুদ্ধিমতী বা বুদ্ধিমত্তা, তাই না? তো সেই কথাটা বাদ দাও, তার আগে বলি, কৃষাণু যতই বাইরে কোনো হস্টেলে থাকুক না কেন, সবচেয়ে ভালো কিন্তু তার সেফ জায়গা হচ্ছে গিয়ে ওই বাবার কাছে, যেই বাবা সত্যিকারই খুবই ভালোবাসে বন্ধুরা। শুধু বাবা না, বাবা, ঠাম্মি, দাদু সবাই খুব ভালোবাসে। তাছাড়াও বাচ্চাটা নিজের বাড়িতে, নিজের একটা জন্মস্থান, সেখানে খুব সুন্দরভাবে একটা বলতে পারো সবার মাঝখানে বড় হচ্ছে। বাচ্চাটা মাকে কখনো খুঁজে না, কিন্তু বাবা ছাড়া, ঠাম্মি ছাড়া, দাদু ছাড়া বাচ্চাটা থাকতে পারে না। ওর দাদু যখন বাড়িতে ছিল না তখন কিন্তু বাচ্চাটা বারবার কিন্তু ওই কি যে বলছে, ওর বাবাকে বলছিল যে দাদু নাই, দাদু নাই। এমনকি দাদু আসার পর দাদুকে কিভাবে জড়িয়ে ধরেছিল তোমরা দেখেছিলে, তাই না? আজকে এই যে কৃষাণুর যে শারীরিক অসুস্থ, ওর ঠাম্মি ওকে বিভিন্ন দেখলাম সবজিগুলো দিয়ে ওই মাংস দিয়ে আলাদা করে ঝোল করে দিচ্ছে, বেশ ভালো লাগলো। এভাবে মাঝে মধ্যে করে দিতে বলবে। তাছাড়াও হ্যাঁ, তোমরা যদি একটু রিচ খাবার খাও, সেখানে কিন্তু বাচ্চাটার জন্য একটু লাইট করে মানে হালকা জিরা বাটা ঝোল বা হালকা কিছু করে সবজি টবজি দিয়ে ওকে পাতলা করে আলাদা করে ঝোল করে দিবে, বা ওকে সব মিক্স করে খিচুড়ি খাওয়াবে, দেখবে বাচ্চাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর তাছাড়াও কিন্তু আমি প্রায় দেখছি যে মৌসুম্বির রস দিচ্ছে বাচ্চাটাকে। দেখো একটা বাচ্চা না, আর আমরা এমনিতেই জানি বন্ধুরা, যারা মা তারা জানো, যে বাবারাও জানে যে একটা বাচ্চা ছোট থেকে যখন 5 বছর অবধি বেশি, বিশেষ করে বেশি কিন্তু রোগের আক্রান্ত হয়, বা বলতে পারো যে তখন বাচ্চাটা ছোট থাকে তো সব কিছুতে জেদ বেশি, জল ঘাটতে যায় বেশি, তখন কিন্তু জ্বর সর্দি কাশি হওয়ার 5 বছর অবধি বেশি লক্ষণ থাকে। তোমরা যে কোনো বাচ্চার ক্ষেত্রে দেখে থাকবে, যতই বাচ্চাটাকে টেক কেয়ার করা হোক না কেন, বেশিরভাগই বাচ্চা কিন্তু 5 বছরের মধ্যে শারীরিক অসুস্থতায় ভোগে। আস্তে আস্তে বাচ্চাটা বড় হতে থাকবে, দেখবে ওর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে থাকবে, আর বাচ্চাটা কিন্তু দেখবে যে মানে অসুস্থতার থেকেও দূরে থাকবে। কারণ এটা প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে হয়। হ্যাঁ, ওখানে থাকছে বাচ্চাটা, মানে দাদুর কাছে থাকছে, ঠাম্মির কাছে থাকছে বলে বাচ্চাটার দেখাশোনা হচ্ছে না বলে বাচ্চাটার ইমিউনিটি পাওয়ারটা কমে গেছে বলে গামলাকে সবাই জোর করে যাচ্ছে যে বাচ্চাটাকে নিয়ে আয়, বাচ্চাটাকে নিয়ে আসো, নিয়ে আসো। না গো, বাচ্চাটা গামলার কাছে গেলে সত্যিকারই বিশ্বাস করো ভালোভাবে মানুষ হবে না। ওখানে গেলে বাচ্চাটার লাইফ শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। কারণ ওই পরিবারে কোনো কিছু শিক্ষার মতো নেই। বিশ্বাস করো, তোমরা যদি মনে করো না, যারা সন্দীপকে পছন্দ করো না, তোমরা যদি মনে করো তারা যে সন্দীপের কাছে বাচ্চাটা ভালো নেই, তো গামলার কাছেও বাচ্চাটা কিন্তু কোনো দিনও ভালো থাকবে না। কারণ গামলাদের বাবা মা, মানে গামলাদের ফুল ফ্যামিলি, বাজে ফ্যামিলি বন্ধুরা, একদম ভালো না। ওদের বাড়িতে কেউ শিক্ষিত নেই, এমনকি পরিবেশটা নোংরা। ভাবো না যে এই মা তার মেয়েকে সাজুগুজু করিয়ে রেডি করে দেয় যে মেয়ে দেখা করতে যাবে বা রাত কাটাবে গিয়ে প্রেমিকের সাথে। ভাবতে পারছো কত ভালো ফ্যামিলি? কিন্তু ওই তুলনায় সন্দীপের ফ্যামিলি অনেকটা ভালো, বুঝতে পারলে? আর ওর দাদু ঠাম্মি না নিঃসন্দেহে খুব ভালোবাসে বাচ্চাটাকে। ওর বাবা, হ্যাঁ মানছি একটা ছেলে বরাবরই ঘরে থাকছে না, তো সেই ছেলেটা মাঝে মধ্যে এদিক ওদিক যাচ্ছে, তোমরা ভাবছো কেমন বাবা, সরি, বাচ্চাটাকে ছেড়ে ওরা বাইরে ঘুরতে যাচ্ছে, সেখানে তোমরা ভাবছো বাচ্চাটা যত্ন করছে না। না গো, এটা হতে পারে না। কারণ বা মানে মানুষ, একটা মানুষ বেশিরভাগ বাড়িতে থাকলে না মনটা বিরক্ত হয়, মাঝে মধ্যে এদিক ওদিক যাওয়াটাও কিন্তু ভালো। তাছাড়াও সন্দীপ কিন্তু অ্যাডভেঞ্চারে গেছিলো, আর এই পরে থেকে এই যে দাদাটার বাড়ি গেল। তো মাঝে মধ্যে কাজের ক্ষেত্রে যেতেই হবে। তাছাড়া বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য কিন্তু ওর প্রপার গাইডেন্স বলতে পারো ওর ঠাম্মি আর দাদু। আর বাচ্চাটা কোনো অসুবিধার মধ্যে নেই বন্ধুরা। আজকে সন্দীপ শেষের যে কথাগুলো বললো, প্রত্যেকটা কথা কিন্তু সত্যিকারে খুব সত্য কথা বললো যে বাচ্চাটা সত্যি কি খুব অযত্নে আছে? বাচ্চাটার জন্য যা করছে ওর ঠাম্মি, ওর ঠাম্মি এই বয়সে যা করছে বিশ্বাস করো সত্যিকারই স্যালুট করার মতো, মানে দারুণ দারুণ। এই বয়সে ওই ভদ্রমহিলা যা করছেন, গোটা সংসার সামলানো, সবার দায়িত্ব পালন করা, ইভেন একটা ছোট্ট বাচ্চা, যে বাচ্চাটা 3 বছর বয়স, কত ছটপটে হয় 3 বছর বয়সের বাচ্চারা, তোমরা জানো 2 বছর থেকে শুরু করে বিশেষ করে 4 বছর অবধি বাচ্চারা এত ছটপটে হয় যে এখানে ছুটে যাবে, ওখানে ছুটে যাবে। আর কৃষাণু তো প্রচুর দুষ্টুমি, ঠিক আছে? তো ওই বাচ্চাকে সামলানো, খাওয়ানো দাওয়ানো, আর বাচ্চারা কিন্তু প্রচুর জেদি। ছোটোবেলায় কী হয়, বাচ্চাকে কোলে নিয়ে ঝিনুক বাটিতে করে খাইয়ে দাও, হ্যাঁ, কিন্তু বাচ্চা যত বড় হয়, আমারই মেয়ের ক্ষেত্রে আমি ছোটোবেলায় খাইয়ে দিতাম, কিন্তু এখন যেমনি বড় হচ্ছে বাস অত জেদ বাড়ছে, এটা খাবো না, ওটা পরবো না, ওটা করবো না, আর জোর করতে গেলে কান্নাকাটি করবে। তখন সবসময় কি বাচ্চাকে মারা যায়? তোমরাই বলো তো বন্ধুরা। তো কৃষাণুর ক্ষেত্রে সেম ব্যাপারটা ঘটছে, হ্যাঁ, যে ওকে চেষ্টা করছে, বাচ্চাটা খাচ্ছে না তো কী কী করবে, ওকে মারবে, বকবে সবসময়। যতটা পারছে ওকে যত্ন করার চেষ্টা করছে, যত্ন নেওয়ার চেষ্টা করছে। বাকি হতে পারে আমাদের আবহাওয়া চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, আবহাওয়া বলতে কি এখন দেখবে ঠান্ডা থেকে গরম, গরম থেকে ঠান্ডা পড়লে কিন্তু মানুষ এমনিতেই ওয়েদার চেঞ্জের জন্য অসুস্থ হয়, বাচ্চাটাও কিন্তু সেইভাবে অসুস্থ হয়েছে। সেখানে যা মানে কিছু মানুষ সন্দীপকে যেভাবে কামড়ে ধরেছে, বলতে পারো কিছু যারা সন্দীপকে পছন্দ করে না, একটা বাবা আপ্রাণ চেষ্টা করছে বাচ্চাটাকে নিয়ে বাঁচার, বাচ্চাটাকে নিয়ে সুন্দর একটা ভবিষ্যৎ গড়ার, ঠিক আছে? কিন্তু অন্য সাইডে একটা মা আপ্রাণ চেষ্টা করছে নিজের প্রেমিককে নিয়ে, নিজেকে নিয়ে সুন্দর করে বাঁচার। তাহলে কে বেশি ভালো বন্ধুরা? কমপক্ষে বাবাটা বাচ্চাটার কথা ভাবছে, হ্যাঁ, কিন্তু মা কি করছে? মা অন্যদিকে যদি সত্যিকারই যদি সন্দীপের দোষ দাও কি না, যে সন্দীপ বাচ্চাটার কথা ভাবেনি বলে গামলাকে ক্ষমা করে দেয়নি, তোমরা বলো তো, তোমাদের জীবনসাথী যদি ডিজিটালভাবে কারোর সাথে সেক্সুয়াল চ্যাটিং করে নিজের সমস্ত প্রাইভেট পার্টস দেখিয়ে দেয়, সেখানে তোমরা ক্ষমা করতে পারবে? কিন্তু সন্দীপ ক্ষমা করেছিল। সন্দীপ একটা ভিডিও করেছিল হাত জোড়ো করে, আমার ভালো করে মনে আছে বন্ধুরা, সন্দীপ হয়তো চ্যানেলে তার ভিডিওটা হতে পারে, ঠিক আছে, আমার এখন মনে নেই। তো সন্দীপ হাত জোড়ো করে ক্ষমা চেয়েছিল যে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, ঠিক আছে। সন্দীপ চেয়ারে বসে এই ভিডিওটা করেছিল, আমার ভালো করে মনে আছে। হাত জোড়ো করে ক্ষমা চেয়েছিল গামলার কাছে যে আমার ভুল হয়ে গেছে, তুমি আসো সংসারটা করো, হ্যাঁ। কিন্তু গামলা তারপরেও আসেনি। ইভেন গামলা শর্ত রেখেছিল যে তোমার বাবা আমাদের সাথে থাকবে, কিন্তু তোমার মাকে আমি রাখবো না, ঠিক আছে। তো ভাবো, যার একটা মাত্র ছেলে, যেই ছেলেকে নিয়েই ওর মা বাঁচছে, এমনকি মেয়ের সাথে কোনো সম্পর্ক নেই, তাহলে সেই ছেলে কি করে মাকে ছেড়ে দিতে পারে বলো তো? হ্যাঁ, বউকেও ধরে রাখা উচিত ছিল, কিন্তু ওর বউ কী করলো? যদি সংসারের ব্যাপার থাকতো সেটা আলাদা, যে না বাবার সাথে থাকবো না, মায়ের সাথে থাকবো না, সেই ব্যাপারটা ঠিক ছিল। কিন্তু যখন পরকীয়ার ব্যাপারটা মাঝখানে ঢুকে গেল, যখন সেক্সুয়াল চ্যাটিং হয়ে গেল, তখন কি করে একটা ছেলে চুপ থাকে বন্ধুরা বলো তো তোমরা? কি করে চুপ থাকে? হ্যাঁ, যাই হোক, আমার মনে হয় না sandip, হ্যাঁ আগেও ভুল ছিল, এখনও ভুল ছিল। যার sandip সত্যটাকে প্রোটেস্ট করেছে, মানে অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছে, এটাই হয়ে গেছে সন্দীপের সবচেয়ে বড় ভুল, বুঝতে পারলে? যদি মুখ বুজে সব সহ্য করতো না তাহলে আজকে কিচ্ছু হতো না। ওই যে সৎ পথে চললে মানুষকে তো কষ্ট উঠাতেই হবে, তাই না? আজকে কৃষাণু তার ঠাম্মির কাছে খুব ভালো আছে, দাদুর কাছে খুব ভালো আছে। আমি জানি বাচ্চাটা খুব ভালোভাবে মানুষ হবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। আর যারা যেটা ভাবার ভাবছো ভাবো, বাচ্চাটা কিন্তু একটা সত্য কথা যে বাচ্চাটা কিন্তু গামলার কাছে কোনো দিনও ভালো থাকবে না বন্ধুরা, বুঝতে পারলে? কোনো দিনও ভালো থাকবে না। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। এখন বাজে গিয়ে 12টা, মানে চোখটা বন্ধ হয়ে আসছে। চলো টাটা।